কনটেন্ট মনিটাইজেশন, আজকে কনটেন্ট মনিটাইজেশন নিয়ে থাকবে আলোচনা। যে আমরা যারা নতুন আছি, একদম নতুন, আমরা যারা কাজ করছি ফেসবুক প্ল্যাটফর্মে, তো আমরা এই কনটেন্ট মনিটাইজেশন সেট কিভাবে পাবো, তো কিভাবে পাবেন আপনারা কনটেন্ট মনিটাইজেশন সেট আপ, আসুন আমরা জানি আমরা কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেট আপ পাবো। আমরা নতুন অবস্থায় যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি তাদের জন্য ভাই আজকের আমার এই ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, আপনাদেরই লাভ হবে, লোকসান হবে না যদি আমার এই ভিডিওটা আপনারা দেখে যান আর আমার কথাগুলা আপনারা যদি বুঝেন। বলি কনটেন্ট মনিটাইজেশন এমন একটা সেট ভাই, আমরা সবাই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমরা কাজ করি যে আমরা এই কনটেন্ট মনিটাইজেশন সেট কবে পাবো। আগে আমাদের যখন আমরা ফেসবুক পেজ খুলেছিলাম তখন কন্টেন্ট মনিটাইজেশনের একটা ক্রাইটেরিয়া ছিল। কিরকম ক্রাইটেরিয়া ছিল, আমাদেরকে ষাট হাজার minute watch time fill up করতে হতো, অনলি পাঁচ হাজার ফলোয়ার লাগতো। এখন বর্তমান যুগে নতুনদের জন্য, একদম নতুনদের জন্য এমন একটা সুবিধা করে দিয়েছে ফেসবুক প্ল্যাটফর্মে এই কন্টেন্ট মনিটাইজেশনকে। আপনাদের কোনো ওয়াচ টাইম লাগবে না, কোনো কোনো ইয়াই লাগবে না, ফলোয়ার লাগবে না, আপনারা নিজে থেকেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তো আমরা যারা আছি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থেকে ইনকাম করব, তো কিভাবে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো, এই ফেসবুকে কি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবো, তো আসুন আমরা জানি। তো প্রথমত আমরা যারা ফেসবুকে নতুন কাজ করছি, তো আমরা কি করব জানেন, আমরা অরিজিনাল কন্টেন্ট ব্যবহার করব। এই যে আমি একবারে অরিজিনাল কন্টেন্ট আমার পেজে এসে দেখবেন, একবারে hundred percent original content, others কাউরি কন্টেন্ট আমি ব্যবহার করি না, কাউরি মিউজিক নিয়ে এসে ব্যবহার করি না। তো আপনারা প্রতিনিয়ত নিজস্ব কন্টেন্ট দিয়ে যাবেন, নিজস্ব ছবি পোস্ট করবেন, নিজস্ব রিলস ভিডিও আপলোড করবেন, আর নিজস্ব লং ভিডিও সপ্তাহে দুটো তিনটে করে আপলোড করবেন। দুটি এভাবে দু থেকে তিন মাস আপনারা এই কাজ করেন, তাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আরেকটা কাজ কি জানেন, ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে ভাই। আপনারা যত অ্যাক্টিভ দেখাবেন ফেসবুকে, যত অন্যদের ভিডিওতে ভালোবাসা দিবেন, তাইলে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা দ্রুত পেয়ে যাবেন। এখন নতুনদের জন্য বিশাল সুবিধা করে দিয়েছে ফেসবুক। আর আমরা তো অনেকদিন ধরে ভিডিও বানাই, তো আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে এই কন্টেন্ট মনিটাইজেশন জন্য, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছিল এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক থেকে নিতে গেলে সেট আপ অনেক পরিশ্রম করতে হবে ভাই। যদি পরিশ্রম না করেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর আদার্স আপনারা অন্যের মিউজিক ব্যবহার করবেন না, ফেসবুকেরই মিউজিক হোক আপনারা ব্যবহার করবেন না। যদি করেন প্রথম অবস্থায় তাইলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর দ্বিতীয়ত আপনারা কাউরি ভিডিও অনলাইন থেকে হোক, ফেসবুক থেকে হোক, টিকটক থেকে হোক, ইনস্টাগ্রামে থেকে হোক, কোনো জায়গার থেকে প্রথম অবস্থায় আপনারা ভিডিও কাউরি ডাউনলোড করে নিয়ে এসে পেজে আপনারা ছাড়বেন না, বুঝলেন তো? এভাবে যদি আপনারা দুই থেকে তিন মাস ভালোভাবে কাজ করেন, ফেসবুকে অ্যাক্টিভ দেখান যে আমি ফেসবুকে একটা কাজের লোক, আমি কাজ করব, অ্যাক্টিভ থাকবো, তাইলে দু থেকে তিন মাস কাজ করেন ফেসবুকে, আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন। তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওতে কোনো কথা যদি ভুল হয়ে থাকে তাইলে ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।